ছায়ার নিচের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, যেই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে কেঁদে কেঁদে আল্লাহ পাকের জিকির করে কান্নাকাটি করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকেই আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকেই কাল কিয়ামতের ময়দানে তার আরশে আজিমের নিচে জায়গা দিয়ে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি বাজান বেশি বেশি করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতের ওই হুরি নুরি, জান্নাতের ওই হুরি নুরি, ওই নামেতে চঞ্চলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, কোন ব্যক্তি গুনাহগার যদি একবার খালেস খালেস নিয়তে বলে লা ইলাহা ইল্লাল্লাহ বাজান বলে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের সামনে একটা নূরের খুঁটি আছে। বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই আরশের খুঁটিটা এইরকম ভাবে কাঁপতে থাকে, নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলে, ওরে খুঁটি, কেন তুমি কাঁপো, নাড়াচাড়া করো রে? খুঁটি ডাক দিয়া বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার এক বান্দা তোমার নামে জিকির করেছে, তোমাকে ডাক দিয়েছে, ওই ব্যক্তিকে এখন পর্যন্ত ক্ষমা করা হয় নাই। ওই পর্যন্ত ওই ব্যক্তিকে ক্ষমা করা না হবে আমি খুঁটি নাড়াচাড়া থামবো না। বলে সুবহানাল্লাহ। এই জন্য বাবান বেশি বেশি আল্লাহর জিকিরের দরকার আছে না নাই? আল্লাহ পাকের জিকিরের দরকার অবশ্যই আমাকে আপনাকে আছে। এই জন্য বেশি বেশি জিকির করলে খুশি হবেন কে? আর যারা বলেন খুশি হবেন কে? আমরা আল্লাহ পাকের জিকির করবো, ওই জিকির করলে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দান করবে। সকলেই জান্নাতের মেহমান হবে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইরা, কারা কারা আমরা জান্নাতের অধিবাসী হতে চাই, হাতটা দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআন।
আলো,
ঘরে ঘরে
আল হাদিসের আলো,
ঘরে ঘরে
ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম উলামা যেখানে,
আমরা আছি সেখানে,
মাদ্রাসা মসজিদ যেখানে,
আমরা আছি সেখানে,
গান বাজনা যেখানে,
আমরা আছি সেখানে,
ওয়াজ মাহফিল যেখানে,
আমরা আছি সেখানে,
খিচুড়ি আছে যেখানে,
আমরা নাই সেখানে।
খিচুড়ি খাইব না, এই এতগুলো খিচুড়ি কারা খাবো তাহলে? হ্যাঁ, আমি বলি কি, খিচুড়ি খাওয়া যাবে না। কিছু কিছু দরবার বন্ধ, গাছ পূজা মাছ পূজা ল্যাংচা বাবার খিচুড়ি, ঠিক কিনা জোরে বলেন? তাহলে আমরা সকলেই জান্নাতের মেহমান হতে চাই, সকলেই রাজি, সকলেই রাজি। তাহলে শোনেন কিভাবে আমরা জান্নাতের মধ্যে যাবো, একটা আমলের কথা বলে দিয়ে যাই। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের ফয়সালা করে দিবেন, আল্লাহ বলবেন, মসজিদ ও কাবা, যা যা তুই জান্নাতের মধ্যে চলে যা। কাবা শরীফকে যখন আল্লাহ বলবে, ওগো কাবা, যা যা তুই জান্নাতের মধ্যে চলে যা। কাবা শরীফ যখন আল্লাহ তাআলাকে ডাক দিবে, বলবে আল্লাহ আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলবে, কাবা, যে জান্নাতের জন্য সবাই এত পাগল, আমি আল্লাহ তোর জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিলাম, তুই যাবি না। কেন যাবি না? কাবা বলবে, আল্লাহ গো, আমার একটা দরখাস্ত আছে, অ্যাপ্লিকেশন আছে, আমার দরখাস্তটা যেই পর্যন্ত কবুল করা না হবে আমি কাবা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলেন। এমন সময় কাবা শরীফ আল্লাহকে বলে, আমি কাবা শরীফকে যখন তোমার পয়গম্বর ইব্রাহিম বানাইলো, বানানোর পর কিছু খোয়া কিছু পাথর অবশিষ্ট হয়ে গিয়েছিল। আল্লাহ তোমার ইব্রাহিম পয়গম্বর ওই পাথরগুলো আকাশের মধ্যে ফেলকে ঢেল দিয়ে উড়াইয়া দিয়ে দিয়েছে। আল্লাহ পৃথিবীর এক একটা জায়গার মধ্যে যাইয়া তোমার পয়গম্বর ইব্রাহিমের একটা পাথর পড়ছে। আমার ভাই, যেই জায়গার মধ্যে ইব্রাহিম পয়গম্বরের পাথর পড়ছে রে, ওই জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ হবে। বলে সুবহানাল্লাহ। তার মানে আপনাদের ভুমুরিয়া পূর্ব পাড়া ওই জায়গার মধ্যে ইব্রাহিম পয়গম্বর পাথর পড়ছে কি করে নাই? আওয়াজটা বলেন, পড়ছে কি করে নাই? আমার ভাই, কাবা বলল, আমি কাবাকে অনুসরণ করে দুনিয়ার জমিনের ভিতরে যতগুলো মসজিদ ঘর নির্মাণ হলো, ওই সমস্ত মসজিদগুলোকে আমি কাবার শিকলের সঙ্গে লটকায়া না দিলে আমি কাবা জান্নাতে যাব না। আমার আল্লাহ বলবেন, কাবা যাও, আমি আল্লাহ তোমার দরখাস্ত কবুল করলাম, মঞ্জুর করলাম। সমস্ত সমস্ত দুনিয়ার মসজিদ গুলোকে কাবা শরীফের শিকলের সঙ্গে বাগান লটকায়া জান্নাতে যাওয়ার জন্য পারমিশন দিবেন। কিন্তু ঘটনাটা কি ঘটে যাবে? মসজিদ আল্লাহকে বলবো, কাবা শরীফের দরখাস্ত ছিল মঞ্জুর করা। আমি মসজিদ দুনিয়ার জমিনে তো এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয়েছে নাকি? এত বান্দারা হাজার হাজার টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছিল। আল্লাহ বুদ্ধি মাথা দিয়ে তোমার বান্দারা বানাইছে বানাইছে মসজিদ। আল্লাহ গো, কাবা শরীফের দরখাস্ত তুমি মঞ্জুর মঞ্জুর করলা। আল্লাহ আমি মসজিদের একটা দরখাস্ত আছে, সেটা হলো তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা, তোমার যেই সমস্ত বান্দা এবং বান্দিরা আমি মসজিদকে বানাইলো, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি মসজিদের মধ্যে ঢুকায়া না দিলে আমি মসজিদ জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলবেন না। অতএব কারণ বাগান গভীর রজনীতে আলোচনার শেষ লগ্নে আপনাদের কাছে একটা আবদার জানাইতে চাই, আমরা মসজিদের মধ্যে চোরে চোরে জান্নাতের মধ্যে যাব, সকলেই রাজি আছে? যদি রাজি থাকেন একজন মানুষ আমি গুনাহগারের হাতে গভীর রজনীতে একজন মানুষ দেখতে চাই কনকনা শীতের ভিতরে, আপনারাও বাড়িতে যাইয়া আরাম করবেন, আমিও ঢাকায় চলে যাব। একজন আল্লাহর বান্দা কি আছেন? হুজুর আমি গরিব মানুষ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার বাবাকে আমি তিনটা বছর হলো আব্বা বলে ডাক দিতে পারি না, আমি আমার মাকে মা মা বলে ডাকতে পারি না। হুজুর আমি গুনাহগার পাঁচটা হাজার টাকা দান করলাম, বিশটা হাজার টাকা যদি কেউ দিতে পারে, এক হাজার দুই হাজার টাকা যদি কেউ দিতে পারে, আমি গুনাহগার মুসাফির হালাতে সকলের জন্য দোয়া করবো। আল্লাহ যেন আপনার মনের আশাটা পুরা করে দেন, আল্লাহ যেন আপনাকে মসজিদের মধ্যে চড়াইয়া জান্নাত।